সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা যেভাবে এই এই অঞ্চলের জনগণ অর্থাৎ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এই যে দেখেন অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে এই রাস্তাটা পার হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন আরও দুইজন বৃদ্ধ মহিলা এই রাস্তাটা পার হচ্ছে, আরেকজন এখন অপেক্ষায় রয়েছে যে এই রাস্তাটা পার হবে। আমি আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য আজকে এই ঢাকা এবং মাওয়া রোডস অ্যান্ড হাইওয়ের উপর দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখেন এখান দিয়ে মানুষ যাতায়াত করতে যে সমস্যাটা, এখানে একেবারেই চলন্ত বাস থামিয়ে এই অঞ্চলের মানুষগুলো এ পার থেকে ও পার যায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন মানুষ কিভাবে পার হলো। ভাই একটু একটু এই যে এদিক দিয়ে যদি একটা আপনার ফুট ওভার ব্রিজ হইতো উপর দিয়ে, তাহলে কেমন হতো?
ভালো হতো।
আসলে আপনার মনে হয় না যে এই যে শিশুটাকে নিয়ে পার হলো, যে কোনো সময় একটা বিপদ হতে পারতো?
হ্যাঁ,
এই যে আপনি যে রাস্তাটা পার হইলেন, কোনো গাড়ির দিকে কি তাকাইছিলেন?
যে টাকাই ছিল।
যদি একটা অ্যাক্সিডেন্ট হতো এখন তাহলে কি হতো? আপনার কি মনে করেন না যে এই পাশ থেকে এই পাশে একটা গাড়ির আপনার ফুট ওভার ব্রিজ প্রয়োজন?
হ্যাঁ, প্রয়োজন। জি, প্রয়োজন প্রয়োজন প্রয়োজন।
হ্যাঁ, ফুট ওভার ব্রিজ প্রয়োজন না? তাহলে আপনি একটু এই অঞ্চলের যে ডিসি সাহেব আছে, যারা এই অঞ্চলের এই আপনার বাসিন্দা আছে, তাদের বিষয়ে একটু কথা বলেন যে এখানে ফুট ওভার ব্রিজটা হলে কেমন হয়।
ওভারব্রিজ হলে ভালো হয়।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই যে মানুষ কিভাবে যাতায়াত করে এই অঞ্চলের, এই যে দেখেন, আর একটু দূরে দেখাচ্ছি, এই যে দেখেন কিভাবে এই আপনার এই রাস্তাটা ক্রস করে, এই বিষয়টা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে মানুষ পার হচ্ছে, এই যে মানুষ পার হচ্ছে, এই যে মানুষ ঝুঁকি নিয়ে পার হচ্ছে এই রাস্তাটা। এই যে দেখেন এই দিক দিয়ে ওদিক দিয়ে সব দিক দিয়ে গাড়ি আসছে, তারপরেও কিন্তু মানুষ এই আপনার এই প্রয়োজনের খাতিরে এখন রাস্তাটা পার হতে হয়। আমরা যদি আরেকটু সামনে যাই আপনাদেরকে দেখাবো।
ভাই, এই যে আপনার রাস্তাটা পার হবেন, এদিক দিয়ে যদি ফুট ওভার ব্রিজ থাকতো, তা আপনার কি মনে হয় না যে এই অঞ্চলে এই জায়গাটাতে এসে একটা ফুট ওভার ব্রিজের খুব বেশি প্রয়োজন?
জি ভাই, একটা খুব যদি ব্রিজ থাকতো তাহলে তাহলে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে পাবে মনে করেন রাস্তা পার হইতে হইতো না।
এই যে মানুষ ঝুঁকি নিয়ে পার হচ্ছে, যে আপনি এই ব্যাপারে কিছু বলেন।
আর ঝুঁকি নিয়ে পার তো না হয় ভাই, কিছু করার নাই, কারণ এত একটা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এখানে আপনার একটা থানা আছে। আপনার যদি ফুট ওভার ব্রিজ থাকতো তাহলে তো পার মানুষ হইতে কোনো সমস্যা হইতো না ভাই। যেহেতু এখানে স্ট্যান্ড, লোক তো এখানে জমায়েত হবে, সবসময় লোক আসা যাওয়া করে, আর এখানে তো পার নাই, উপায়ও নাই।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই যে দেখেন যে পরিস্থিতিটা, এখানে প্রতিটি সেকেন্ডে 4 থেকে 5টি বাস এসে থামে, কিন্তু এখান দিয়ে যদি একটি ফুট ওভার ব্রিজ হতো তাহলে এই অঞ্চলের জনগণ যারা এই স্টপ থেকে এপার থেকে ওই পার যায় তাদের জন্য একটা নিরাপত্তার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন এই মুহূর্তে। কারণ আমরা প্রশাসনকে অনুরোধ করব যেন খুব দ্রুত এপার থেকে ওপারে একটি আপনার ফুট ওভার ব্রিজ করে। এই যে দেখেন মহিলাটা পার হচ্ছে, এই যে দেখেন এখানে খুব ছোট ছোট শিশু এবং মহিলা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই রাস্তাটা পার হতে আপনার অত্যন্ত রিস্ক নিয়ে এই রাস্তাটা পার হতে হয়। একটা ফ্লাইওভার এই মুহূর্তে এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি যে একটি ফ্লাইওভার ব্রিজ হোক। ভাই একটু বলেন তো, এই
এই দাবি আজকের না, এটা তো পুরানা দাবি।
ভাই এইখানে কি একটি ফ্লাইওভারের প্রয়োজন না?
দরকার না?
এই যে এই ব্যাপারে একটু কথা বলেন আপনারা, এই প্রশাসনের উপর একটু কথা বলেন যাতে খুব দ্রুত এই বিষয়টা নিয়ে এই এলাকার যে প্রশাসন রয়েছে যাতে।